এই আছে আছে দুইটা কই।
কই মাছ ঢুকে আসছে দুইটা, অবাক কাণ্ড। আরো দুইটা কই ভাইয়েরও। তো এখন বাজে রাত্রের 10টা, 10টার উপরে বাজে। তো আমরা তো বড়শি দিয়ে আসছি নদীতে, এখন গিয়ে চেক করব বোয়াল মাছ লাগছে নাকি কি জানি। Hello everyone, welcome back to my new blog. আজকে আমরা কি করব, নদী থেকে বোয়াল মাছ ধরবো। বোয়াল মাছ ধরার জন্য আমাদের প্রয়োজন টুপ, মানে রাউয়া মাছ।
টুপ দরকার।
যে রাউয়া মাছের টুপ দেওয়া বোয়াল মাছ ধরি, মাঝে মাঝে ছোট ছোট কই মাছ দিয়েও টুপ দেওয়া যায়। তো আমরা গতকালকে সন্ধ্যার দিকে এই যে রাওয়া মাছ ধরার জন্য আমাদের ট্যাংরার বাইরগুলা যে কিনে আনছিলাম, এই ট্যাংরার বাইরগুলা এনে পাতা হয়েছে, ছোট কাকু পাচ্ছে, এগুলো এখন তুলবো।
হুম।
তুলে টুপগুলো আমরা সংগ্রহ করব। তারপরে নদীতে বড়শি দিব বিকালের দিকে, সন্ধ্যার দিকে। রাত্রে ছোট্ট কাকু কিছু বড়শি বানাইছে, আজকে আমরা বড়শি টড়শি বানাবো, সবকিছু আপনাদেরকে দেখাবো। বোয়াল মাছ ধরার যে প্রসেস সবটাই আপনাদেরকে দেখাবো। বোয়াল মাছ যদি ধরতে পারি ওইটা তো দেখাবোই। তো আমরা রাওয়া মাছ পাইছি দুইটা, বাইরের ভিতরে দুইটা, একটা বাইরের ভিতরে কই মাছ কত বড়, জীবিত না মৃত?
দেখি জীবিত।
ও দারুণ তো বিষয়টা।
কই মাছ দেও মাছ ধরে।
তো প্রথমবার এই আমাদের এই বাইরের ভিতরে কই মাছ ঢুকলো। কই মাছটা বড় সাইজের কই মাছ,
এটা দিয়ে মারণ দেবো একটা একটা দে উনিশশো শিবাটা।
সরিষা বাটা, এটা তো টুপ দিয়ে দিত না, এটা বড় সাইজের।
আমি দেখে আছে
এটার মধ্যে কি ঢুকছে? শিং মাছ তিনটা ঢুকে আসছে। এই যে একটা বড় রাউয়া মাছ ঢুকছে। তো এখন আমাদের দরকার রাউয়া মাছ, একেবারে কই মাছ, শিং মাছ, খৈলা মাছ। এটা হইলো জুমন
হইলই এদিকে বল মাছ ধরা যাইব, কিন্তু এদিকে রান্না যাইব।
কেরে মানে বড়শি খাওয়ানো যাইব। কি হইছে? কই মাছ ঢুকে বই রইছে, দরকার রাউয়া মাছ।
একটা টুক হইছে।
এ শুরুটা টুপ দেওয়া যাবো। হ্যাঁ,
হুম।
বড় সাইজের তো
বড় থাকবো।
দেবো গা। তো এই খেতে তো কই মাছ আছে জুমন, কই মাছটি ধরন লাগবো।
হুম হুম আতায় ধরা লাগবো।
আর তাই না, এই বাইরটি ফালায় রাখলে এটার ভিতরে
ওই কাকা
এই যে আমার পাগারে লাল শাপলা,
এই আছে আছে দুইটা কই
ওই মাছ দেখি আসছে দুইটা, অবাক কাণ্ড, আরো দুইটা কই। দর্শক বন্ধুরা, আমরা দিছি রাবো মাছের জন্য, কই মাছ বিক্রি হয়ে দিছে ভাইয়েরও।
বাইর কয়টা তোলা হয়েছে?
নয়টা।
তোলা হয়েছে।
এই যে কাঁকড়া
এটা বাজি খাল না।
পাগারে রাখে দিই পরে হ্যাঁ। তো আমরা অনেকগুলা মাছ পাইছি, আগের কিছু রাও মাছ ছিল ওই বাইরগুলাতে লাগছিল, আর এখন তো কই মাছ লাগলো, 5টা কই মাছ লাগিয়ে উঠছে। হ্যাঁ, এক শিং মাছ লাগলো, খইলা মাছ, রাও মাছ তো আছেই।
না তাহলে এই কই মাছটি দিয়া ওকে তো হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, আগে বোয়াল মাছের বড়শি রেডি করে নি। বোয়াল মাছের বড়শিও দেওয়া যায় কই মাছ দিয়ে, বুঝছো?
তবুও তুই আইসিস।
তো আমরা বোয়াল মাছের বড়শি দেওয়ার জন্য বোয়াল মাছের বড়শি রেডি করতেছি। এই যে মোট কয়টা?
19টা।
19টা। তো সব নতুন, গত বছর এগুলা বাদ, একবারে নিউ, সবগুলা নিউ, একবারে কুড়ো থেকে বড়শি সুতা সব কিছু। তো আমাদের বড়শি বানানো কমপ্লিট। তো আর কিছু সময়ের ভিতরে আমরা নদীতে চলে যাব বড়শি দেওয়ার জন্য, বোয়াল মাছ ধরার উদ্দেশ্যে। তো ছোট্ট কাকু 19টা বড়শি ইসে লেগা, চাইলে তো 20টা হইতে পারতা।
হ্যাঁ, 20টা দিতাম তো, না তো কোনটা নাই একটা।
ওই এটার লেগা না, আমি ভাবছি বেজোর দিলে নাকি মাছ লাগে, এরকম কিছু না তো?
আমি তো মনে আছি যে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ভাবছি যে তোমার এটা কোনো টেকনিক নাকি কোনো তন্ত্র মন্ত্র।
হুম, থাক, 20টা আর 19টা আছে। খুলতো না তো তোর দি, তোর দি খুলে যাবি।
হুম হুম খুলতো না, খুলতো রে, তুমি যেমন এসে এমনি দিছি,
ও এমনি দিছস,
এডি তুমি এডি
এডি তোর দি। <laughs>
তুমি লম্বা লম্বা রাখছো নাকি?
আমার দি টাইট করে দিছি, খুলতো না, সিম ব্যাগ খুলো না।
খুলতো না। তো আমরা যেই টুপগুলা সংগ্রহ করছিলাম তো এইগুলা নিয়ে আসলাম। এখন সোজাসুজি চলে যাব কোথায়?
বাড়ি।
কাঙ্গো কি জন্য?
হ। বসে হাত বোঝেন।
বোয়ালের বোয়াল মাছ কি ফায়াম রে টুনু?
হ। জানি না।
কয়েলা তুই ফায়াম ফায়াম তো?
হ্যাঁ বা। হ।
ওকে, বোয়াল মাছ কি তোর প্রিয় না?
হ।
তো চলুন যাই নদীতে। তো দর্শক বন্ধুরা, এই বছরের প্রথম বড়শি দিতেছি নদীতে। গত বছর তো দেখছেনই প্রচুর বোয়াল মাছ ধরছিলাম, তো এই বছর কি হবে কি জানি। গত বছর তো প্রথম দিনেই দুইটা বোয়াল পাইছিলাম, কিন্তু এই বছর একটু আগে ভাগে দিয়ে আলতেছি বড়শি। গত বছর আরো 10-12 দিন পরে দিছিলাম। তো এই হলো নদীর অবস্থা। মিন্টু কাকু দেখা যায় নতুন করে আবার শিবজাল লাগাইছে, শিবজাল খুললা নিছিল গা।
দিতাম
রাউয়া।
কই মাছ দিলাম হেমরে।
তো প্রথম বড়শি দিয়ে দিলাম,
প্রথম বাতে একটু টাকা এলাইস।
বোয়াল মাছটা লাগিয়ে উঠিস। এই যে ভালো রে তো বোয়াল মাছের মতো। গত বছর প্রথম বল এনে লাগছে, হ্যাঁ এই যে
হুম হুম কোনো একটা হাত বাম, কোনো একটা হাত বাম, ও কিন্তু একটা হাত বাম, খুব এখানে হাত বাম।
তো এই যে আমাদের স্পেশাল জায়গা, এইখানে বোয়াল মাছ পাইছিলাম দুইটা না তিনটা পাইছিলাম, দুইটা। হ্যাঁ, এই যে এই জায়গাটায় বোয়াল মাছ, মানে টুপ তো নিতই, বোয়াল মাছও পাইছিলাম দুই তিনটা গত বছর। আরে জুমন আয়া পড়ছে, জুমন, জুম্মন মাঝি, জুম্মন কষায়। এইখানে টুপ দেওয়া হবে কই মাছ, যাতে বেশি লড়াচড়া করে। নেও নেও, ওই যে ছোটটা, ওই যে এই সাইডটা। হ্যাঁ
হে নাই গেছেন গাহে ভাই যাই না যেতে।
ধর, যেমন তুই এনো ইয়ে উপরে। এই যে শিয়াল, শিয়াল পণ্ডিত, ওই পণ্ডিত,
তিনটা, চারটে, পাঁচটা, ছটা,
ওই যে আরো কতটি।
ছটা, ছটা।
এটা হচ্ছে তাদের রাজ্য, শিয়ালের রাজ্য।
আমি রাইতে আইম তোমার লগে।
আরে বাপ রে, রাইতে আইবো। হ্যাঁ, আমরা কত রাইতে আইব জানো?
কত নি রাইতে একটা
কটার সময় আইবা ছোট কাকু? 10টা না 9টা 10টা।
9টা 10টা।
আমি
পরে আরেকবার একবারে 4টার সময়,
সেই সময় তো আমার আন লাগতো না,
এই সময় তো মাছটা লাগবো।
তাহলে সেই সময় আয়াম রাইতে হয় সেই সময়।
এই বসি আছে, বসি আছে, বসি আছে, বসি বসি।
তো বড়শি দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে। এদিক দে, এদিক দে, শিয়াল পণ্ডিতের ডাক শুরু হয়ে গেছে। জুমন তো এটা কই দেখি।
আয় আয় তোরা আয়। আয় না রে হন।
তো আমাদের বড়শি দেওয়া শেষ, এখন আমরা বাড়িতে চলে যেতেছি।
তো এখন বাজে রাত্রের 10টা, 10টার উপরে বাজে। তো আমরা তো বড়শি দিয়ে আসছি নদীতে, এখন গিয়ে চেক করব বোয়াল মাছ লাগছে নাকি কি জানি। তবে দেখছি নদীর পাড়ে মানুষ আছে, এই যে লাইট দেখা যায়। তো চলুন যাই গিয়া দেখি।
দিয়ে গিয়া বাইরে থাকলে তো।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যে থাকলে তো পাবোই। চলো যা দেখতাম লাগি হচ্ছে একটা, তাইলে তো মনটার মধ্যে আনন্দ লাগতো, আর বড়শি আরো দিতাম যদি লাগতো। নদীর পাড়ে কি মানুষ নাকি? এখন না সময়টা তো একটু নীরব। হ্যাঁ, টুপ আনলাম না যে, যদি টুপ নিয়ে আবার কি করবা?
হুম। খুব দেখবেন লাইট ধরুন। আহা।
ব্যাং।
হুম হুম
তো আমরা নদীতে এসে পড়ছি, টুপ তো আছেই,
হুম
মাছ নাই আর কি। এটা আছে,
হুম হুম।
টুপ আছে, টুপ নেয় নাই। তো আমরা তো ভাবছিলাম যে বোয়াল মাছ লাগিয়ে পড়ছে, তারপরে দেখেন এটা কি, মানে টুপটা নিয়ে যাইতেছে। যেভাবে টান শুরু করছিল ভাবছিলাম যে বোয়াল মাছ লাগিয়ে পড়ছে। জল ঢুকা টুপটা নষ্ট হয়ে গেছে। এই যে আরেকটা, কি একটা অবস্থা। বসি তো দেওয়া দিলেই টুপলে দেবো এটি। এই যে দেখেন কি অবস্থা। বোয়াল মাছ নেওয়ার আগে এটা কি বাহ্য করছে? এটা তো বাহ্য করছে মনে হইতেছে। ছোট্ট কাকু ডাল ভাঙতেছে গাছে। আজকে তোমাদের 12টা বাজাইব। দর্শক বন্ধুর অবস্থা দেখেন, এখানে আরেকটা, এটা তো বসে একবারে গিলে আছে মনে হইতেছে।
হুম।
মাছ তো নাই, লাগে শুধু এইগুলা। তো বড়শি সবগুলা চেক করে ফেললাম, টুপ নেয় নাই, মাছ নাই নদীতে।
বলো দুটি মিনিট
হ্যাঁ,
দুটি মিনিট।
নদীতে মাছের কোনো লড়া শব্দই নাই। তো আমরা নিরাশ হয়ে বাড়িতে ফিরে আসলাম। তো দেখা যাক ভোরবেলায় আমাদের ভাগ্যে কি থাকে। তো ঘুম ভেঙে গেছে, 4:30 বাজে। তো আমি তো খুবই এক্সাইটেড যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টি হইতেছে। রাত্রের 2টার পর থেকে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইছে রাত্রে। তো এখন কিভাবে যাব চিন্তা ভাবনা করতেছি। ছোট্ট কাকু তো এখনো আসে নাই, তাহলে ফোন করতে হইব।
মনে হয় লাগবে।
ট্রলারে নাকি টুপ নেয় নাই তো।
সব দিচ্ছে পানি কমে না।
নদীর পানি অনেকটাই কমে গেছে, একটা বড়শিরও টুপ নিল না। তো আমরা সবগুলো বড়শি দেখে ফেললাম, একটা বড়শিরও টুপ নেয় নাই। নদীতে মাছ নাই। গত বছর যেভাবে মাছ ছিল নদীতে, হ্যাঁ বড়শি দিছিলাম টুপ নিছিল, এই বছর তার কোনো লক্ষণই নাই। মাছ কই গেল? আইসেই না নদীতে মাছ এই বছর। হ্যাঁ, তো আমাদের কষ্টটা আজকে বৃথা গেল, একটা মাছও পাইলাম না। তো যাই হোক, ছোট্ট কাকু বলছে আরেকদিন বড়শি দিবে, দিয়া দেখবে যদি টোপ না নেয়, মাছ যদি না লাগে তাইলে বড়শি তুইলা রেখে দিব, আবার কিছুদিন পরে দিবে আর কি। তো আজকে তো মাছ পাইলাম না, আগামীকালকে হয়তো বা পাবো। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটা লাইক দিবেন। তো ভালো থাকবেন, টাটা।